بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মুহতারাম ভাই হাসান মদিনাত থেকে জানতে চেয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা না হলে জগৎ সৃষ্টি করা হতো না, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, এই সংক্রান্ত ছয়টি হাদিস সম্পর্কে তিনি জানতে চেয়েছেন। সম্মানিত ভাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব এবং নবী, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তো যে হাদিসটি আপনি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা না হলে জগৎ সৃষ্টি করা হতো না, এই হাদিসটা হচ্ছে জাল বা বানোয়াট, ভিত্তিহীন। ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি হাদিস সম্পর্কে বলেছেন যে হাদিসের মধ্যে একজন রাবি আছে, আব্দুল্লাহ ইবনে মুসলিম আল ফিরি, তিনি একজন কুখ্যাত মিথ্যাবাদী। এমনিভাবে ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ এবং ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি উক্ত হাদিসকে জাল এবং বানোয়াট বলেছেন। এভাবে শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিসকে জাল প্রমাণিত করেছেন। তেমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, এটা কথাটা ঠিক না, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মানুষ ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আনা সাইয়্যিদ ওয়ালিদ আদম, আমি হচ্ছে আদম সন্তান, আর আদম আলাইহিস সালাম ছিলেন মাটির তৈরি, তাই রসুল সাল্লামকে মাটি দ্বারা তৈরি করা হয়েছে। অবয়ব আকৃতির দিক থেকে তিনি আমাদের মতো মানুষ, চলাফেরা, খাওয়া দাওয়া, হাঁটা বসা সবকিছু আমাদের মতোই তিনি, তার মধ্যে কোনো সন্দেহ নেই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কালামে সূরা কাহফের একশো দশ নম্বর আয়াতে ইরশাদ করেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলে দেন যে আমি তোমাদের মতো একজন মানুষ। অবয়ব গঠনগত দিক থেকে তিনি আমাদের মতো মানুষ, কোনো পার্থক্য নেই। তবে সম্মান মর্যাদা দিক থেকে তিনি সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব, সর্ব সকল নবীদের চেয়ে সর্বোত্তমের মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কালামে ইরশাদ করেন, ইন্নাকা আলা খুলুকিন আযীম, হে নবী আপনাকে উত্তম আদর্শ দিয়ে প্রেরণ করা হয়েছে, সর্বোত্তম আদর্শ অধিকারী আপনি। তাহলে দেখুন, খ্রিস্টানরা যেমন ঈসা আলাইহিস সালামকে নিয়ে বাড়াবাড়ি করতে করতে তারা কি বলতো, ঈসা ইবনুল্লাহ, অর্থাৎ ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান। এমনিভাবে আমরা যারা আমাদের দেশে মাজার পূজারী, বেদাতি, সুফিরা রাসূল সাল্লামকে নিয়ে আবেগ করতে করতে তারা রাসূল সাল্লামকে বলে নূরুল্লাহ, তা আল্লাহর নূর দ্বারা তৈরি করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফে হাদিসটি এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাতরুনি কামা আতরাতান নাসারা ইবনে মারইয়াম ফাইন্নামা আনা আবদুন ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। বুখারী শরীফে হাদিসটি এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেমন তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না, যেমন খ্রিস্টানরা মরিয়মের পুত্র ঈসা আলাইহিস সালামকে নিয়ে বাড়াবাড়ি করেছে, আমি তো একজন দাস, তোমরা বলো যে আল্লাহর দাস এবং আল্লাহর রসুল, এটুকুই, এছাড়া আমাকে নিয়ে আর বেশি কিছু বাড়াবাড়ি করো না। তাহলে বোঝা গেল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবয়ব গঠন দিক থেকে আমাদের মতো একজন মানুষ, তিনি বাজার করতেন, চলতেন, হাঁটতে ফিরতেন, সবকিছু আমাদের মতো করতেন, সংসার করতেন, কিন্তু চারিত্রিক দিক থেকে, আদর্শিক দিক থেকে তিনি সমস্ত মানব আদম সন্তান সন্তানদের মধ্যে থেকে সর্বোৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ মানব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তবে দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যাপারে বিভিন্ন ধরনের বা বিভিন্ন জাল হাদিস বিভিন্ন সময় তৈরি করা হয়েছে। কারা বা এই জাল হাদিস তৈরি করেছেন? যেমন বিভিন্ন সময় কাফের মুনাফিকরা তারা মুসলমানদের ছদ্মবেশে ছদ্মবেশে বিভিন্ন সময় মুসলমানদের অপমানের জন্য বিভিন্ন হাদিস তৈরি করেছেন। এমনিভাবে রাজা বাদশারা তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য তাদের কিছু পকেট আলেম দিয়ে বিভিন্ন ধরনের হাদিস তারা বানোয়াট কেচ্ছা কাহিনী সমাজের মধ্যে ছাড়িয়ে দিয়েছেন। এমনিভাবে ধর্মের প্রতি মানুষকে অনুপ্রাণিত করার জন্য ফজিলতের অলৌকিক ঘটনায় ভরপুর জাল হাদিস প্রচার করত। যেমন আজকেও বর্তমানে দেখবেন বিভিন্ন বই টই বিভিন্ন সময় দেখা যায় জাল হাদিস, ফজিলতের কথা ভরপুর হাদিস দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। তো আজকে আমাদের দেশের আমরা অনেকে বলে থাকি হাদিস তো হাদিস, হাদিস আবার জাল জয়ীফ হয় কিভাবে? সম্মানিত ভাই, একটু নিজের বিবেককে যদি আমরা প্রশ্ন করি, এক গ্লাস দুধ, দুধ যখন আমরা খাঁটি পিওর রাখবো, এটা এটা হলো সহি খাঁটি। এই দুধের মধ্যে যখন আমরা কিছু পানি মিশাবো তখন এটা ভেজাল হয়ে যাবে, অর্থাৎ এটা জয়ীফ দুর্বল হয়ে যাবে। আবার দেখা যায় যখন আমরা এক গ্লাস পানির মধ্যে দুধের রং মিশাবো, অর্থাৎ দুধ না মিশিয়ে দুধের কালার যদি মিশ্রণ করি তাহলে দুধের মতো হয়ে যাবে, অর্থাৎ সেটা দুধ হবে না, সেটা একটা জাল প্রতারণা হবে। তো এইভাবে ইসলামের মধ্যেও কিছু মানুষের মানুষকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন সময় এরকম জাল, মওজু, দইফ বিভিন্ন ধরনের কিসসা কাহিনী মানুষের মধ্যে ছড়ানো হয়েছে। আর এগুলোকেই চটি কেতাবে লিপিবদ্ধ করা হয়। পরবর্তীতে আস্তে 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 বর্তমান waz mahfil এ বলুন, খতিব সাহেবেরা মসজিদে মেম্বারে জুমার দিনে এই ফজিলতের কথাগুলো বলতে যে মানুষের চোখ দিয়ে আবেগে পানি ঝরাই ফেলে। তো এইভাবে আস্তে আস্তে এই কথাগুলো মানে হাদিসে রূপান্তরিত হয়ে যায়। সাল্লাল্লাহু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।